কসবায় আলোচিত রাজনৈতিক তারেক এ আদেল জাতীয় পার্টি থেকেও পদত্যাগ। ঢাকা অফিস কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
একসময়ের প্রভাবশালী বিএনপি নেতা এবং কসবার কৃতি সন্তান তারেক এ আদেল জাতীয় পার্টি থেকেও পদত্যাগ করেছেন। বাবা জাহাঙ্গীর মোহাম্মদ আদেলের আদেশের প্রতি সম্মান জানিয়ে তিনি বিএনপি ত্যাগ করে জাতীয় পার্টিতে যোগ দেন। তবে সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান ও ব্যক্তিগত কারণ দেখিয়ে গত চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখে তিনি জাতীয় পার্টির সকল পদ থেকে লিখিত পত্রের মাধ্যমে পদত্যাগ করেন। তার এই পদত্যাগ কসবায় রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা ও জল্পনার জন্ম দিয়েছে। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি তারেক এ আদেল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।